Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, আজকে একটা খুব এফেক্টিভ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে যে দেখুন, সোনা তো আমরা প্রত্যেকেই পড়ি। সোনা একটা খুবই দুর্মূল্য ধাতু এবং খুব জনপ্রিয় ধাতু এবং খুব সুন্দর একটা ধাতু। স্ত্রী পুরুষ নির্বিশেষে আমরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু সোনার অলংকার ধারণ করি। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে এই সোনার কারকতা হচ্ছে বৃহস্পতির, অর্থাৎ এই সোনা সোনা যে ধাতুটা, সেই ধাতুটাকে নির্ণয় করে, অর্থাৎ সেই ধাতুটার ওপর দেবগুরু বৃহস্পতির প্রভাব সব থেকে বেশি। অর্থাৎ বৃহস্পতির প্রিয় ধাতু বা শুভ ধাতু হচ্ছে সোনা। কাজেই সোনা ধারণ করলে অটোমেটিক বৃহস্পতির একটা কৃপা লাভ হয় বা ব্লেসিং বৃদ্ধি হয়। এবং একই সাথে বলা হচ্ছে যে এই সোনা ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় ধাতু। কেন না সোনাকে বলা হয় সাক্ষাৎ মা লক্ষ্মী, অর্থাৎ সোনার মধ্যে সাক্ষাৎ মা লক্ষ্মী বিরাজ করে। এবং যেহেতু সোনার মধ্যে সাক্ষাৎ মা লক্ষ্মী বিরাজ করে, তাই সোনা ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় একটা ধাতু। এখন এই সোনার বিভিন্ন অলংকার আমরা তো ধারণ করি বিভিন্নভাবে, কিন্তু এটা কি জানা আছে যে সোনার এই অলংকার বা এই ধাতুটি কোন অঙ্গে ধারণ করলে কি ফল পাওয়া যায়? অর্থাৎ শরীরের কোন স্থানে সোনা ধারণ করলে কি ফল হয়, সেই সম্বন্ধে আজকে আপনাদের সামনে তুলে ধরবো আলোচনা। এবং এর সাথে আরো একটা এফেক্টিভ জিনিস আপনাদের বলবো। আপনারা কি এটা জানেন, এই সোনার সোনার একটা আংটি বশীকরণের ক্ষেত্রে বিরাট কার্যকর। অর্থাৎ স্বামী স্ত্রী বলুন বা প্রেমিক প্রেমিকা বলুন, তাদের যদি বশ করে করতে চান, তাহলে কিন্তু বিশেষ জায়গায় সোনার একটি যদি আপনি সোনা ধারণ করেন, সেটি আমি আমার আলোচনায় বলবো। অর্থাৎ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আমি আপনাদের তুলে ধরবো যে শরীরের কোন বিশেষ অঙ্গে সোনা ধারণ করলে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকাকে বশ করা যায়। দেখুন, আমি এখানে একটা কথা বলি, এই বশীকরণ ব্যাপারটাকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব একটা বিশ্বাস করি না। কারণ বশীকরণ যদি করা যেত তাহলে কেউ আর এই বশীকরণের ব্যবসা খুলে বসতো না, অর্থাৎ সে কাউকে না কাউকে বশ করে তার জীবন গুছিয়ে নিত।
কিন্তু বশীকরণ কিভাবে করা যায়? বশীকরণ করা যায় আপনার ব্যবহার, আপনার কথাবার্তা, আপনার আচার ব্যবহার। অর্থাৎ আপনার ব্যবহার, আপনার সামাজিকতা, আপনার কথাবার্তা, এটাইতেই মানুষ বশ হয় বা মানুষ আপনার প্রতি অনুগত হয়ে পড়ে। তেমনি শরীরের বিশেষ কোনো অঙ্গ আছে যেখানে যদি আপনি সোনা ধারণ করেন আপনার একটা সৌন্দর্য বা আকর্ষণ ক্ষমতাটা অত্যন্ত বৃদ্ধি হয় বৃহস্পতির কৃপায়, বা যেহেতু সোনা ধাতুটা বৃহস্পতির ধাতু, তাই বৃহস্পতির কৃপায় আপনার একটা আকর্ষণ, আপনার পার্সোনালিটি বা আপনার মধ্যে একটা চুম্বকত্ব ক্ষমতা বৃদ্ধি হয়, যার ফলে স্বামী বলুন বা স্ত্রী বলুন বা প্রেমিক বা প্রেমিকা বলুন, তারা কিন্তু আপনার প্রতি বিশেষভাবে একটা অনুরক্ত হয়ে পড়ে বা আপনার প্রতি তার ভালোবাসা প্রচন্ডভাবে বৃদ্ধি পায়। অর্থাৎ সেই দিক থেকে সেই সেই ভালোবাসার কারণে সে আপনার বশীভূত হয়ে যায়। তার মানে এই না আপনি তাকে বশ করে যা বলবেন তাই করবে, আপনি যেভাবে চালাবেন তাই চলবে। অর্থাৎ আপনার প্রতি তার ভালোবাসা, প্রেম, সেইটা কিন্তু অটুট থাকবে, বজায় থাকবে। অর্থাৎ তার মন অন্যদিকে যাবে না। আপনার স্বামী আপনাকে ছেড়ে অন্য কোনো নারীতে আসক্ত হবে না, বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অন্য কোনো পুরুষে আসক্ত হবে না। বা যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন, যে আপনার প্রেমিক আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়লো, বা আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে দিয়ে আবার অন্য কারোর সাথে জড়িয়ে পড়লো, অর্থাৎ সেই বিশেষ অঙ্গে সোনা ধারণ করলে সেই দিক থেকে আপনার মধ্যে একটা আকর্ষণ বা চুম্বকত্ব ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে আপনার যে পার্টনার সে আপনাকে ছেড়ে যেতে চাইবে না, আপনার প্রতি তার ভালোবাসা বজায় থাকবে বা আপনার সাথে তার সম্পর্ক অটুট থাকবে। তাহলে চলুন আর বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনাদের তার জন্য বলবো যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসুন প্রথমেই আমরা দেখি যে কানে, আমরা জানি আমাদের নারীরা, বিশেষ করে ভারতীয় নারীরা বা বলতে পারেন গোটা দেশেই প্রত্যেকটা নারীরা কানে কিছু না কিছু সোনার অলংকার পরে। কিন্তু কানে এই সোনার পরলে তার কি ফল হয়? কানে সোনা পরলে বলা হয় দৃষ্টিশক্তি ভালো হয়। অর্থাৎ কানের সাথে বিভিন্ন চোখের যে নার্ভাস সিস্টেম তার একটা কানেকশন আছে। অর্থাৎ সোনা কানে পড়লে তার দৃষ্টিশক্তি ভালো থাকে এবং শরীরের কোমর থেকে নিচের অংশ, সেই অংশের অনেক রোগের সম্ভাবনা কমে। বিশেষ করে যাদের দেখবেন বাতের সম্ভাবনা আছে, আর্থ্রাইটিস আছে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের নানাবিধ সমস্যা থাকে। কাজে কানে সোনার দুল পড়লে বা সোনা পড়লে সেই ব্যথা বা সেই রোগের সম্ভাবনা অনেকটা কম থাকে বা অনেকটা প্রশমিত হয়। নেক্সট হচ্ছে নাকে। নাকে যদি সোনা পরা হয়, আমাদের সমস্ত ভারতীয় নারীরাই দেখবেন নাকে কিছু না কিছু সোনার একটা অর্নামেন্টস পরে থাকে। বলা যায় নাকে সোনা পরলে মা লক্ষ্মীর কৃপা বৃদ্ধি হয় এবং স্বামীর আয়ু বৃদ্ধি হয়। কারণ বলা হচ্ছে আমরা যখন শুয়ে থাকি, অর্থাৎ কাপড়রা স্বামী স্ত্রী যখন শুয়ে থাকি, অর্থাৎ স্বামীর ওপর যদি স্ত্রীর নাক শ্বাস পড়ে, নাকের যে শ্বাস আমরা ঘুমানোর সময় পড়ে, সেই স্বামীর যদি শরীরের ওপর স্ত্রীর শ্বাস পড়ে তাহলে স্বামীর আয়ু ক্ষয় হয়। এই জন্য বলা হয় নাকে একটা সোনার রিং বা নথ কিছু বা নাকছাবি পরে থাকার জন্য। অর্থাৎ সোনা খুব শুদ্ধ ধাতু, সেইখান দিয়ে শ্বাসটা পিউরিফাই হয়ে যাচ্ছে এবং বৃহস্পতির কারণে এবং মা লক্ষ্মীর কৃপার কারণে স্বামীর ওপর সেই কুপ্রভাবটা পড়ে না, অর্থাৎ স্বামীর আয়ু বৃদ্ধি হয়, আপনার দাম্পত্য জীবন দীর্ঘজীবী হয়। নেক্সট হচ্ছে কবজি বা মণিবন্ধে। আমরা অনেকেই হাতে বালা পরে থাকি, এখন অনেক পুরুষরাও দেখবেন হাতে সোনার বালা পরে থাকে, নারীরা তো পরেনি, পুরুষরাও কিন্তু অনেকে সোনার বালা হাতে পরে থাকে। তাহলে সেই হাতে যদি বা মণিবন্ধে সোনার বালা বা সোনা, অনেকে সোনার ব্রেসলেটও পরেন, যেভাবেই হোক, সে বালা হোক, চুড়ি হোক, যে কোনো অর্নামেন্টস হোক, ব্রেসলেট হোক, সোনার চেন হোক, এই মণিবন্ধ বা হাতে যদি সোনা পরা হয় তাহলে বলা হয় মান সম্মান বৃদ্ধি পায়, আপনার ক্ষমতা বৃদ্ধি পায়, আপনার কাজের উন্নতি হয়, অর্থাৎ আপনার কাজের উৎকর্ষতা বৃদ্ধি পায় দিনে দিনে এবং আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। আপনি যেখানেই যাবেন সব জায়গায় একটা সমাদর পাবেন, একটা জনপ্রিয়তা পাবেন, সবাই খুব সহজে আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে। নেক্সট হচ্ছে গলায়। গলায় যদি সোনা পরা থাকে, অর্থাৎ আমরা তো গলায় অনেকে হার, নেকলেস, সোনার চেন, বিভিন্ন রকম জিনিস পরি, মঙ্গলসূত্র, গলায় যদি কোনো রকম সোনা থাকে তাহলে বলা হয় দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা বাড়ে, অর্থাৎ সুখী দাম্পত্য জীবনকে নির্দেশ করে। গলার সোনার চেন দাম্পত্য জীবনকে অটুট রাখে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো কারণে দূরত্ব সৃষ্টি হয়, সেই দূরত্বকে কমিয়ে আনে গলায় সোনা ধারণ করলে, এবং প্রেমে সফলতা লাভ হয়। যারা প্রেম ভালোবাসা করছেন তাদের গলায় যদি সোনা ধারণ করা থাকে, দেখা যাবে সেই প্রেমের ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা লাভ করতে সক্ষম হবেন। নেক্সট যেটা আলোচনা করব যে হাতের আঙুলে, হাতের আঙুলে যদি সোনা পরা থাকে বা সোনা পরা হয় তাহলে চাকরি বা ব্যবসায় উন্নতি হয়, অর্থনৈতিক উন্নতি হয়। অর্থাৎ হাতের আঙুলে সোনা ধারণ করলে সোনার আংটি বা রিং, সেটা কোনো স্টোন দিয়েও পরতে পারেন, প্লেন সোনার কোনো রিংও পরতে পারেন। অর্থাৎ হাতের কোনো একটা আঙুলে যদি আপনার সোনা ধারণ করা থাকে বা সোনার রিং ধারণ করা থাকে, যারা কর্ম করছেন, চাকরি করুন, ব্যবসা করুন, বিভিন্ন পেশার সাথে যুক্ত, তাদের সেই কর্ম পেশা বা ব্যবসায় উন্নতি হয়, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়ে, অর্থনৈতিক উন্নতি হয়। এইবার আসবো যে হাতের তো পাঁচটা আঙুল আছে, কোন আঙুলে কি আংটি পরলে বা সোনা পরলে কি ফল পাওয়া যায়। বন্ধুরা, আমি একটা কথা আপনাদের প্রথমেই বলেছিলাম যে বশীকরণ বলে একটা কথা বলেছিলাম যে শরীরের বিশেষ অঙ্গে সোনা ধারণ করলে কিন্তু বশীকরণের মতন একটা ক্ষমতা আপনার মধ্যে চলে আসে, অর্থাৎ সহজেই মানুষ কিন্তু আপনার বশীভূত হয়, সেটা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা যেই হোক। তাহলে সেইটাই আমি এবার আপনাদের বলবো যে প্রথম হচ্ছে যদি কারুর তর্জনীতে সোনার আংটি পরেন, পাঁচটা আঙুলের মধ্যে তর্জনীতে যদি কারুর সোনার আংটি থাকে, তার কাজের মনোযোগ বাড়ে, তার অর্থনৈতিক উন্নতি বাড়ে এবং লক্ষ্মীর কৃপা তার উপর বৃদ্ধি পায়। যদি কেউ মধ্যমায় মানে মাঝের আঙুলে সোনার আংটি পরেন তাহলে তার কি হবে, ধন সম্পদ বৃদ্ধি পায়, তার সমস্ত বাধা বিপদ দূর হয়। অর্থাৎ সমস্ত কাজে যাদের বাধা বিঘ্ন ডিলেমি হচ্ছে, তারা মাঝের আঙুলে হাতের মধ্যমায় যদি সোনার আংটি পরেন, সেই সমস্যা থেকে অনেকটাই আপনারা রিলিফ পেতে সক্ষম হবেন।
নেক্সট, হাতের রিং ফিঙ্গার বা অনামিকায়। এই হাতের রিং ফিঙ্গার বা অনামিকায় যদি কেউ সোনার আংটি ধারণ করে বা সোনা ধারণ করে, তাহলে বলা হয় সর্বগুণ সম্পন্ন সে হয়, তার মান সম্মান বৃদ্ধি পায় এবং সর্বগুণ সম্পন্ন তার সন্তান লাভ হয়। একই সাথে স্বামী বা স্ত্রী, প্রেমিক বা প্রেমিকা তার বশীভূত হয়, অর্থাৎ তাকে ছেড়ে যায় না। মানে এই রিং ফিঙ্গারে সোনার আংটি পরলে তার মধ্যে এমন একটা ম্যাগনেটিক পাওয়ার বৃদ্ধি হয়, তার মধ্যে এমন একটা আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি হয়, তার জন্যে তার স্বামী স্ত্রী বলুন, প্রেমিক প্রেমিকা বলুন, তার প্রতি আরো বেশি করে অনুরক্ত হয়ে পড়ে বা তার জন্য পাগল হয়ে ওঠে। সুতরাং তাকে ছেড়ে সে যায় না। কাজেই সুখী দাম্পত্য জীবন পেতে গেলে যারা দেখবেন যে স্বামী বা স্ত্রী মানে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, ভালোবাসা নেই, প্রেম ভালোবাসা নেই, বা বুঝতে পারছেন স্বামী অন্য নারীতে আসক্ত হচ্ছে, স্ত্রী অন্য নারীতে পুরুষে আসক্ত হচ্ছে, বা প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে, তারা হাতের অনামিকায় বা রিং ফিঙ্গারে একটা সোনার আংটি পরে দেখবেন, আশা করি অনেকাংশে সুফল পাবেন বা তাকে সেই স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকাকে আপনি কিন্তু আপনার আয়ত্তে বা বশীভূত করতে পারবেন আপনার চুম্বকত্ব ক্ষমতা দিয়ে বা আকর্ষণীয় ক্ষমতা দিয়ে। নেক্সট আমরা আলোচনা করব কনিষ্ঠা আঙুল। এই কনিষ্ঠা আঙুলে যদি কেউ সোনার ধাতু গ্রহণ করে বা সোনার আংটি পরে, তাহলে তার শ্বাসযন্ত্রের উন্নত হয়, অর্থাৎ তার শ্বাস প্রশ্বাসজনিত যদি কোনো সমস্যা থাকে সেটা দূর হয়, তার বুদ্ধির বিকাশ ঘটে এবং বিবাহিত জীবনও সুখের হয়, অর্থনৈতিক উন্নতি, ব্যবসা বাণিজ্য, কারবার, লেনদেন বৃদ্ধি পায়। আর হাতের বৃদ্ধ আঙুলে, অর্থাৎ এই বুড়ো আঙুলে যদি কেউ সোনার আংটি ধারণ করে, তাহলে তার প্রেম ভালোবাসায় সফলতা প্রাপ্তি। অর্থাৎ যারা প্রেম ভালোবাসায় সফলতা পাচ্ছেন না, সে স্ত্রী হোক পুরুষ হোক, মানে ছেলে মেয়ে নির্বিশেষে হাতের বুড়ো আঙুলে, এখন তো ছেলেরাও দেখেছি হাতে অনেকেই বুড়ো আঙুলে সোনার আংটি পরে থাকে, যাদেরই হাতের বুড়ো আঙুলে সোনার আংটি থাকে বা রিং থাকে, তারা প্রেমে সফলতা প্রাপ্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি হয় বা তাদের সোহাগ অটুট থাকে, অর্থাৎ তাদের সুখী দাম্পত্য জীবন হয়। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী আপনার বশীভূত হবে, অর্থাৎ স্ত্রীর হাতে পড়া থাকলে স্বামী আপনার বশীভূত হবে এবং পুরুষের হাতে পড়া থাকলে আপনার স্ত্রী আপনার বশীভূত হবে, এবং কোনো ছেলে মেয়ের হাতে পড়া থাকলে তার প্রেমিক প্রেমিকা মানে লাভারটা তার বশীভূত হবে। বশীভূত হবে মানে আমি আবার একটা কথা বলছি, মানে তার মানে এই না আপনি তাকে দিয়ে যা খুশি করাবেন আপনার মতন চলবে, অর্থাৎ আপনার মধ্যে যে একটা গ্ল্যামার বা আকর্ষণ বৃদ্ধি পাবে, আপনার মধ্যে এমন একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, তার জন্য সে আরো বেশি করে আপনার প্রতি অনুরক্ত হয়ে পড়বে। সেই জন্যে সে আপনাকে ছেড়ে কখনো যেতে চাইবে না বা আপনাকে কখনো মিস করতে চাইবে না বা আপনাকে হারাতে চাইবে না।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার মূল তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আলোচনাটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যদি ভালো লাগে, আশা করি খুবই ভালো লাগবে, মানে খুব সুন্দর একটা তথ্য আপনাদের সামনে আমি তুলে দিলাম। যদি সেই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscription করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমার কাছে অনেক মূল্যবান এবং আমাকে আগামী দিনে আরো অনুপ্রাণিত করবে আরো সুন্দর সুন্দর কমেন্ট নিয়ে বা তথ্য নিয়ে, কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য বা আপনাদের জানানোর জন্য। তাহলে সবাই ভালো থাকুন, এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।